এই আমার টিকটকের তেত্রিশটা ফলোয়ার, ঠিক আছে? তো আমার কাছে টিকটক করা লাগে। আর ওই যে আঙ্কেল আসছে, এই আঙ্কেলের কাছে টিকটক এমন ভাবে ক্যামেরা ধরবা যে টিকটক করা লাগে। আসো আঙ্কেলের বাবা, জলদি আসো। এই আসো ক্যামেরাম্যান, জলদি আসো, জলদি আসো। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আমি টিকটকার সেলিব্রিটি মকবুল, তেত্রিশটা ফলোয়ার আমার।
ও তুমি টিকটকার মকবুল না?
হ্যাঁ
হ্যাঁ, তোমার তোমার টিকটক তো আমরা সেই দেখি, বেশিরভাগ আমার বউ রাত তিনটার সময় উঠে দেখে।
তাহলে আঙ্কেল আমি আপনার সাথে কি একটা টিকটক করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, টিকটক করতে পারো, সমস্যা নেই।
এই শোনো ক্যামেরাম্যান, তুমি ওই অ্যাঙ্গেল থেকে এমন ভাবে ক্যামেরা ধরবা যাতে আঙ্কেলকে পুরো মনে হয় টিকটক। তুমি ওই অ্যাঙ্গেল যাও যাও। এই ক্যামেরাম্যান রেডি? এই ক্যামেরা রেডি, অ্যাকশন দাও।
ক্যামেরাম্যান জলদি অ্যাকশন।
আঙ্কেলের মাথায় আছে চুল, মুখে নাই দাড়ি, বাইরে দেখে আঙ্কেলের বউ গলায় ছিল।
হ্যাঁ, এটা কোন কথা? এই শালা, এটা তোর কোন কথা?
আঙ্কেলের টিকটক।
হ্যাঁ, তোর টিকটকের গোষ্ঠী মারি। হ্যাঁ।
ভাই আরেকটু হলে কাকু আমার ধরলে একটা হাড় মাংস সব আলাদা করে দিচ্ছে। শোনো, এই ভাবে টিকটক করা যাবে না, কারণ এইভাবে টিকটক করে রিভিউ পাওয়া যাবে না। এখন করতে হবে রোমান্টিক ভাবে টিকটক করতে হবে, ঠিক আছে?
কিভাবে?
এই ভাই
আপনি কি টিকটকের জন্য ভিক্ষা করবেন?
ধর বেটা, আরে টিকটক কি আমার এমনি তেত্রিশে ফলোয়ার হয়েছে রে? হ্যাঁ এমনি হয়েছে। টিকটক করতে হবে রোমান্টিক ভাবে কাজ হয়। শোন, ঠিক ওই দিক যে ক্যামেরাটা একটা অ্যাঙ্গেল করে বসে থাকি, ঠিক আছে? এই পথে যে একজন কেউ আসে, আমি আর পাও ধরি হইলো বিশ টাকা হলে নিবি, দশ টাকা হলে নিবি, ঠিক আছে? ঠিক আছে, জাস্ট ওই অ্যাঙ্গেল ভাবে নিবি যাতে মনে হয় যে আমি খুব গরিব অসহায় মানুষ, ঠিক আছে? আচ্ছা ওই অ্যাঙ্গেলে যা, আমি এইখানে বসি, যা দেখি এখানে কোন মানুষ আসে নাকি। আমার আল্লাহ নবীজি দান দশটা টাকা ভিক্ষা দিয়া যা। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই বিশ টাকা ভিক্ষা দিন।
আচ্ছা ভাই, আমার কাছে তো খুচরা টাকা নাই।
খুচরা টাকা নাই, কিসে খুচরা টাকা নাই?
আমার কাছে তো খুচরা টাকা নাই, আর আপনার তো গেটআপ দেখি মনে হচ্ছে ভিক্ষুক ভিক্ষুক না।
দেন ভাই বিশ টাকা দেন, অনেক কষ্ট করেছি, আমার পাওটা চলে না ভাই।
না না না, আমি দিতে পারবো না, হুট করে
দেন ভাই, দেন ভাই, দেন।
না না ভাই, যেহেতু পাওয়া তাহলে তোমার আপনি বিশ টাকা দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ টাকা হয়ে গেছে।
আচ্ছা আমি গেলাম।
এ ক্যামেরাম্যান ওকে এই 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 দাঁড়ান দাঁড়ান, এই এই আপনার টাকা নেন।
কাট কাট।
আবার টাকা ঘুরিয়ে দিলেন কেন?
এই আমাকে মানে কি আমার ভিক্ষুক মনে হয়?
তাহলে আপনি যেখানে বসেছিলেন?
আমি টিকটক আর মকবুল, তেত্রিশটা ফলোয়ার আমার
ও আচ্ছা, আপনি টিকটকার মকবুল।
হয়।
ও
আপনার এ ক্যামেরাম্যান, এ সামনে তো আমাকে মনে করছে ভিক্ষুক মনে করছে, ঠিক আছে,
ও উস্তাদ
আপনি তো যেভাবে বসেছিলেন ওভাবে তো আমি ভিক্ষুকই মনে করছিলাম, কিন্তু ভিক্ষুকের জায়গা যদি ভিক্ষুক বসে তাহলে তো মানুষ এইরকম হবে।
ভিক্ষুক মনে করছে।
আর টিকটক কি মানুষ যেভাবে করে নাকি? টিকটকের জন্য ভালো প্রজেক্ট আছে,
আরে মিয়া, আমি ভিউ মানে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ পাবো, ওই জন্য আমি ভিক্ষা করতেছি, টিকটক করতেছি। এটা টিকটক হয়, ভিক্ষুক না
টিকটক করে।
হয়।
আচ্ছা আচ্ছা, তা টিকটকে টিকটক না করে আপনি যদি ভালো নাটক করেন বা ভালো কিছু করেন তাহলে মানুষ দেখিও ভালো পাবে এবং শেয়ারও করবে, সবকিছুই করবে। তাহলে আপনিও আগে যাবেন এবং মানুষও দেখবে, দেখার পরে ভালো লাগলে লাইক করবে। শুনেন, আমি একটা কথা বলি, মানুষকে ভালো ভিডিও দেন যদি মানুষ দেখার পরে নিবেদন করে এবং শিখে ভিডিওটা দেখি, যাতে আপনার ভিডিও দেখে মানুষ ভালো কিছু শিখে, তাহলে তো আপনাকে মানুষ ভালোবাসবে।
আপনি ঠিক কথাই বলছেন। আমরা আর এইসব ভিডিও করব না, এসব ভিডিও করলে মানুষ ভালো কিছু যাবে না। আমরা আজ থেকে পারলে ভালো কিছু ভিডিও মানুষকে উপহার দিব, না পারলে আর ভিডিও করবো না। কি বলো তুমি?
ঠিক।
ঠিক আছে ভাই, আপনাকে আমার ভালো রাস্তা আনার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।